ফাইরা লাইবেন, ছিড়া লাইবেন, খাইয়া লাইবেন, দইরা লইয়া আইবার। দেখছেন, কয়বরের ভিতরে পানি। আজকে আত্মীয় স্বজন নাই, আজকে আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব নাই, ভাই নাই, কেউই নাই, কেউ আয় না। কয়বরের ভিতরে পানি। তো এইটাই কই, যারা এই দুনিয়ার মধ্যে জোর জুলুম দেখান, মানষের জাগা সম্পত্তি জোরে লেখিয়া লইয়া লাইছেন, বইনের সম্পদ দেন না, ভাইয়ের সম্পদ দেন না, বাগিনা করে ঠকাইছেন, ভাতিজা করে ঠকাইছেন, হ্যাঁ, উদ্দেশ্যে কথাটা কই, এই জায়গাতে আইবেন তো? আইতেন না? এই জায়গাতে আইবেন তো? জবাব আপনার দেওয়ান লাগবো, সম্পত্তি আপনার ফেরত দেওয়ান লাগবো। এই জায়গাতে আইয়েন। দেখছেন, কয়বরের ভিতরে পানি, আপনি একলা ঘরো, আপনারে দেখার মতো কেউ নাই, আত্মীয় স্বজন নাই, কয়বরের ভিতরে পানি। যে সম্পদের লাগি এত ফাড়াফাড়ি করে ভাইরে ভাইয়ে খুন করে লাইছেন, এই জায়গাতে আইয়েন, এর হিসাব কিন্তু দিতে হইব। যারা মানুষে বিনা কারণে ফিটাইছেন, মানুষে বিনা কারণে শরম দেন এবং মানুষে টিটকারি করেন, এই জায়গাতে আইয়েন, আড্ডি মাংস সব ফেরা লাইব। দেখছেন অবস্থা? কই অনে বন্ধু বান্ধব, কই অনে ফাড়াপড়শি, কই অনে নেতা, কেউ কেউই না। আপনার একলা জবাব দিতে হবে। আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন? আপনার মরণ তো আছে, এই জায়গাতে আপনার আসতে হবে। তবে যারা জোর দেখান, জোর দেখায়েন না, না।